আরে আরে, এই ছেলে কে?
আরে বাবা, আমি তো তোমাকে ওর কথাই বলছিলাম।
আরে ও তো একটা ভিক্ষুক, তুই একটা ভিক্ষুক ছেলেকে পছন্দ করলি কিভাবে?
আরে বাবা, ও তো যেন তেন ভিক্ষুক না, ও হলো খান্দানি ভিক্ষুক।
আব্বা, আমরা খানদানি ভিক্ষুক। আমার দাদাই প্রথমে শুরু করছিল ভিক্ষা করা, তারপর আমার বাপে ধরছে, এখন আমি ধরছি। নেন আইফোনটা রাখেন, আপনার জন্য নিয়ে আসছি।
তুমি আইফোন কোথায় পেলে? এখন কি মানুষ আইফোন ভিক্ষা দেয় নাকি?
গুলিস্তানের মোড়ে বইসা মাথার ঘাম পায়ে ফালায়া ভিক্ষা কইরা পরিশ্রম কইরা আপনার জন্য এই আইফোনটা কিনে নিয়ে আসছি। রাখেন, আপনি হইলেন আমার শ্বশুর, আমার একটা প্রেস্টিজ আছে না?
না না, আমার আইফোন লাগবো না। মা চল তো, একটা ভিক্ষুক ছেলের সাথে আমি তোর বিয়ে দেবো না।
না না বাবা, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
মা, ও একটা ভিক্ষুক, একটা ভিক্ষুকের সাথে আমি তোর বিয়ে দিতে পারি না। সমাজে আমাদের একটা নাম ডাক আছে না?
আরে আব্বা বসেন না, আপনার মেয়ের জন্য কেমন ছেলে খুঁজতেছেন আমার বলেন।
ছেলেকে প্রতিষ্ঠিত হতে হবে, এই ঢাকা শহরে অন্তত একটা ফ্ল্যাট থাকতে হবে, মাসে অন্তত লাখ টাকা কামাই থাকতে হবে।
আমার ঢাকায় বাড়ি আছে দুইটা, উত্তরায় ফ্ল্যাট আছে তিনটা। আজকে বনানীতে একটা বুকিং দিয়ে আসছি, যেটা আপনারা উঠবেন। ভিক্ষা করি দেখে কি মনে করছেন মাসে 3 লাখ টাকা কামাই? আরে আমার শবে বরাতের রাত্রেই তো টার্গেট থাকে 5 লাখ টাকা। রোজার মাসের শুরু থেকে ঈদ পর্যন্ত 10 লাখ টাকা টার্গেট থাকে, মাঝে মধ্যে 15 লাখ টাকাও কামাই। আমার মনে হয় আমার এই ইনকামটা আপনার মেয়েরে খুশি রাখার জন্য যথেষ্ট।